গীতিকবিতার শিরোনাম প্রিয় নারী নক্ষত্রিকা। স্বপ্ন যদি সত্যি হতো পূর্ণ হতো আশা, ভাবনার ঘোর কেটে যেত বাস্তবে হতাম আমি তোমার প্রিয় নারী নক্ষত্রিকা। ভালোবাসা আমার কিশোরী বেলার ভালোবাসা, স্বপ্ন যদি সত্যি হতো পূর্ণ হতো আশা। ব্যথা ভরা ওই বুকের নদী, স্বপ্ন সাগরে যায় হারিয়ে যায় নিরবধি। তুমি বুঝো কষ্টের শুকনো আগুন, আমি বুঝি ব্যর্থ বসন্ত ফাগুন। সময় গেল রইল ভাষা, স্বপ্ন যদি সত্যি হতো পূর্ণ হতো আশা। নীরব কেন রইলে সেদিন, বললে না কেন দিলে না সুদিন। দিন চলে যায় ব্যথার গানে, অসময়ে ওই সময় বাজে কানে কানে। মন বয়ে যায় সর্বনাশা, স্বপ্ন যদি সত্যি হতো পূর্ণ হতো আশা।